এর বেনারসি শাড়ির আসল রহস্য আমি ফাঁস করব আজকে, বুঝতে পেরেছ? এই যে ঢপবাজ, যেভাবে ঢপবাজি দিচ্ছে, ভক্তরা শাড়ি দিচ্ছে, ভক্তরা এই বেনারসি নিয়ে এসেছে, আমার এই ভক্ত নিয়ে এসেছে খুশি হয়ে, এই ঢপবাজির আসল রহস্য আমি আজকে বের করব। তো ঢপবাজি দেওয়া বন্ধ কর, এত ঢপ মারবি না, মারিস না। ঢপ দিতে দিতে এ ঢপের রানীতে পরিণত হয়েছে। তো যতবার ঢপ মারবি ততবার আমি ওই ঢপের উপরে জুতো পেটা করতে আসবো, বুঝতে পেরেছিস? ঢপ দেওয়া বন্ধ কর। তো বন্ধুরা, এর এই বেনারসির আসল রহস্য আজকে উদ্ঘাটন করব, আমি ফাঁস করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো প্রথমে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আমি কালকে আমার কোনো ভিডিও আসেনি, তোমরা জানো আমি ঠিকমতো মানে প্রতিদিন ভিডিও দিতে পারি না, তোমরা সবাই জেনে গেছো। তো কালকে আমি মানে আগের দিন আমি একটু আমার আর একটা যে বাড়ি আছে আমি সেই বাড়িতে গেছিলাম, তো সেখানে আমি ভিডিও করতে পারিনি। যেহেতু একদিনের জন্য গেছি, খুব ব্যস্ততার মধ্যে অনেক রকম কাজ কাজ সারতে হয়েছে, তো যার কারণে ভিডিও করার সময় পাইনি। তো আমি ওই ট্রেনে যেতে যেতে যখন আমি ওই বাড়িতে যাচ্ছিলাম, তো ট্রেনে যেতে যেতে এই এই ঢপবাজ, এই শিবশ্যামা মায়ের এই মাথা সরু ভন্ড সেবিকার মানে ঢপবাজি একটা ভিডিও দেখছিলাম, ঢপবাজের ভিডিও, যেখানে কিনা মানে ও কিছু শাড়ি নিয়ে ঢপ মারছে। তা মানুষ যে এত ঢপ দিতে পারে নিজেকে দাঁড় করানোর জন্য, নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য, হ্যাঁ, মানে নিজেকে ভাইরাল হওয়ার জন্য, তো এই মহিলা না থাকলে বোঝা যেত না, এই মহিলা না আসলে বোঝা যেত না যে মানুষ এত ঢপের রানী হতে পারে, মানে পুরো ঢপের রানী হয়ে গেছে। তো এর ঢপবাজির একটা আজকে আসল রহস্য উদ্ঘাটন করব। তোমরা সবাই দেখেছো বেনারসি শাড়ি, হ্যাঁ, আগের দিন যে ভিডিওটা দেখলাম, মানে আমি ট্রেনে যেতে যেতে ভিডিওটা দেখেছি, যেখানে ও কোলের মধ্যে মানে শিবশ্যামা মায়ের মন্দিরে বসে ও কোলের মধ্যে তিনখানা শাড়ি আর একটা ওড়না নিয়ে বসে দেখাচ্ছে যে, আর পাশে একটা ভক্ত বসিয়ে রেখেছে। সেই ভক্তটা কিন্তু আমাদের ভীষণ পরিচিত ভক্ত, তাই তো? সে মাঝে মধ্যেই যায়, আবার সে ভক্তর কিন্তু ভরও হয়, হ্যাঁ, সে ভক্তের কিন্তু নিজেরই ভর হয়, সে যায় অন্য একটা ভরের কাছে। হুম, তো শাড়ি নিয়ে ও মানে এটাই বলছে যে আজকে আমার খুব আনন্দের দিন, যার কারণে মানে যেহেতু ওর মনিটাইজেশনটা অন হয়েছে, যেহেতু বাইরে বেরিয়েছিল, তোমরা সবাই দেখেছো তার আগের ভিডিওতে, গুগল অ্যাডসেন্স এসে গেছে, মনিটাইজেশনটা অনও হয়ে যাবে এইবার। তো কিছু একটা প্রবলেম চলছিল আর কি, হ্যাঁ, কিছুটা যান্ত্রিক প্রবলেম, মানে কিছু একটা কী বলবো, মানে চ্যানেলে কিছুটা প্রবলেম চলছিল, যার কারণে মনিটাইজেশনটা অন হচ্ছিল না। তো সেই কারণেই ও একটা চ্যানেলের ওনারের কাছে গেছিলো, তার সঙ্গে কীভাবে যোগাযোগ করেছে, সে এই সব প্রবলেমগুলো সলভ করে। তো তার কাছে গেছিলো, সেটা আমরা সবাই দেখেছি। দেখে সেখানে বসে ভিডিও করলো, সবাইকে জানালো যে তার একটা খুব খুশির দিন, সবার আশীর্বাদে, দর্শকদের মানে সমস্ত ভক্তদের আশীর্বাদে, শিবশ্যামা মায়ের আশীর্বাদে আজকে ওর মানে এত তাড়াতাড়ি ওর মনিটাইজেশনটা অন হয়ে গেছে, যেটা এত তাড়াতাড়ি হয় না। তো সবার আগে বলি, এটা কারুর দয়ায় না, হ্যাঁ, এটা না শিবশ্যামা মায়ের কৃপায়, না তোর ভক্তদের দয়ায়, এটা হয়েছে মঙ্গলা মায়ের দয়ায় আর কৃষ্ণকালী মায়ের কৃপায়। বুঝতে পেরেছিস? কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা সবই এক, তো ওই মেন হয়েছে মঙ্গলা মায়ের কৃপায়। বুঝতে পেরেছিস? মঙ্গলা মায়ের পা ধরে রেখেছিলিস বলে, দেখেছিস তো, মঙ্গলা মায়ের পা ধরে রাখলে সবার উন্নতিই হয়। কত তাড়াতাড়ি উন্নতি হলো। এত এত ষোলো বছর তুই চ্যানেল খুলে রেখেছিস, ষোলো বছর কিচ্ছু হয়নি, কেউ তোকে চিনতো না। যেই তুই মঙ্গলার পা ধরলি অমনি তোকে সবাই চিনল, দেখেছিস? মঙ্গলা এরকম একটা জিনিস, মা কৃষ্ণকালী মা এটাই। মানুষ এমনি এমনি পাগলের মতো কৃষ্ণকালী মায়ের কাছে ছুটে যাচ্ছে না, মঙ্গলা মায়ের পা ধরে পা ছোঁয়ার জন্য পাগল হচ্ছে না, এমনি এমনি না। তুই দূর থেকে পা ধরে রেখেছিস, দেখ তোর কত উন্নতি। এবার যদি কাছে গিয়ে পাটা ধরতিস তাহলে তোর আরও কত উন্নতি হতো বল। তো যাই হোক, তো আমরা সবাই দেখেছি যে সেই একটা চ্যানেলের ওনারের কাছে গিয়ে ওর প্রবলেমটা সলভ করেছে এবং সেখানে গিয়ে ওর আসল মানে আনন্দের খবরটা দিচ্ছিল। আর সেই সুযোগে সেই চ্যানেলের ওনারও তার চ্যানেলেরও প্রমোশন কিন্তু করে নিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, তো এখানে কেউ বিনা স্বার্থে আসে না, সব জায়গায় স্বার্থেই আসে। তো এবার আমরা বলি, মানে শাড়ির রহস্যটা বলি। তো সেখানে গেছিল, সেখান থেকে বাড়িতে এসে কিন্তু ওই শাড়ির মানে ওই যে কোলে শাড়ি নিয়ে বসেছে, ঠিক আছে? ওই বাইরে বেরিয়েছিল, বেরিয়ে আসার পরে বাড়িতে এসে সমস্ত দরকার মিটিয়ে বাড়িতে আসার পর কিন্তু ওই শাড়ি নিয়ে খুলে বসেছে যে এই ভক্ত সেই মানে আমার যে একটা এত এত বড় খুশির দিন আজকে, সেই জন্য এসছে, আর এর অনেক কাজ হয়েছে, আমি অনেক কাজ করে দিয়েছি, শ্যামা মায়ের এতে অনেক কাজ হয়েছে, শিবশ্যামা মায়ের এতে, তাই আজকে এই শাড়ি মায়ের ওড়না সব নিয়ে এসেছে। কত বড় গুলবাজ মহিলা, কত বড় ঢপবাজ মহিলা। আচ্ছা, প্রথমে বলি যে এই মহিলা, যে মহিলার কাজ হয়েছে, অনেক উপকার হয়েছে শিবশ্যামা মায়ের কাছে এসে, তাই ও শাড়ি নিয়ে এসেছে। তার আগে ও কিন্তু বলেছে যে এর ভর হয়। তাহলে যে মানুষটার নিজের ভর হয়, যে মানুষটার কাছে স্বয়ং মা নিজে আসেন, তার আবার কোনো অসুবিধা থাকতে পারে? তার যদি কোনো অসুবিধা থাকে তাহলে মা তো নিজেই তার অসুবিধার মানে সুরাহা করে দেবে, তাই না? তাকে সব ঠিকঠাক করে দেবে। মা তো স্বয়ং তার কাছেই আসছেন, তাহলে তার সমস্ত বিপদ আপদ, সমস্ত অসুবিধা সব তো মা নিজেই কাটিয়ে দেবেন।
কিন্তু না, তার কাছে মা স্বয়ং আসছেন, কিন্তু তাকে আসতে হচ্ছে অন্য মায়ের কাছে, অন্য মায়ের ভক্তের কাছে। অন্য মায়ের মানে শিবশ্যামা মায়ের ভক্ত তার ভালো করে দিচ্ছে, অনেক কাজ করে দিচ্ছে, অথচ তার কিন্তু ভর হয়। Point to be noted. এই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকা তার অনেক কাজ করে দিচ্ছে, এর ভর হয়, তাই ভরের মাধ্যমে অনেক কাজ করে দিচ্ছে। আর ওর ভর হয়, কোনো কাজই হয় না, এই অন্য ভরের বাড়িতে আসতে হয় তার কাজ হতে গেলে। তো আমাদের এই শিবশ্যামা মায়ের মায়ের ভক্ত, ওর মানে ভণ্ড সেবিকা, ভক্ত নয় ভণ্ড সেবিকা, ওর অনেক কাজ করে দিয়েছে, তাই ও খুশিতে এই শাড়িগুলো নিয়ে এসেছে। এটা হচ্ছে এক নম্বরের ঢপ। আচ্ছা, এবার দ্বিতীয় নম্বরের ঢপ হচ্ছে, মানে এই শাড়ির আসল রহস্য আমি উদ্ঘাটনটা এইবার করব। প্রথমত আমরা সবাই দেখেছি যে ও বেরিয়েছিল ওই চ্যানেলের মানে প্রবলেমটা সলভ করতে। আর তোমরা এটা খেয়াল করো, ও বেরোনোর পর, বাড়িতে আসার পর কিন্তু শাড়িগুলো দেখাচ্ছে। তার মানে কি হলো, ওই যখন ও বেরিয়েছিল তখন ও এগুলো নিজের জন্য কেনাকাটা করেছে। সেখানে কি ছিল, একটা বেনারসি ছিল, হয়তো ওর কোনো বিয়েবাড়ি নিমন্ত্রণ এসছে, ভালো শাড়ি নেই, তাই একটা বেনারসি কিনেছে, ওই শাড়িটা পরেও বিয়েবাড়িতে যাবে, ঠিক আছে। একটা সুতির শাড়ি কিনেছে, যেটা ও দুদিন নিজে নিজের জন্য নিজে পরবে। আর একটা লাল পেড়ে শাড়ি কিনেছে, যেটা কিনা ওর পরে মা শিবশ্যামা মাকে মানে মায়ের সামনে এসে বসে বসে ও মঙ্গলা মায়ের জপ করবে, ঠিক আছে। এই আর একটা ওড়না কিনেছে মায়ের জন্য, এটা মায়ের জন্য কিনেছে, সেটা সঙ্গে সঙ্গে কিন্তু মাকে পরিয়ে দিল, কিন্তু শাড়িগুলো কিন্তু মায়ের গায়ে দিল না, সেটাও আমরা দেখলাম। তাহলে এর আসল, এই শাড়ির আসল রহস্য হলো এ নিজের জন্য কিনেছে, যেহেতু বাইরে বেরিয়েছিল, এসেই কিন্তু দেখাচ্ছে শাড়িগুলো, তার আগে দেখায়নি, তার দুদিন পরেও দেখায়নি, সেই দিনকেই কিন্তু দেখাচ্ছে যেদিনকে বাড়িতে ফিরেছে। তো নিজের জন্য কিনে, নাম হচ্ছে কি ভক্তরা দিয়েছে, ভাবছি এই সুযোগে এইটা একটু দেখিয়ে দিই কিনা ভক্তরা দিয়েছে, আর ওই ভক্তকে ডেকে নিয়ে চলে এসেছে, যেহেতু বাড়ির পাশে বাড়ি, ওনাকে ডেকে নিয়ে নিমন্ত্রণ করে নিয়ে চলে এসেছে। নিয়ে এসে কিনা বসিয়ে কিনা এই ভক্ত খুশি হয়ে আমার একটা এত বড় আনন্দের দিন, ওর আনন্দের দিন বলে ভক্ত খুশি হয়ে শাড়ি দিচ্ছে ঠাকুরকে, বুঝতে পেরেছো কত বড় ঢপবাজি। আর তার নিজের অনেক কাজ হয়েছে, উপকার হয়েছে, সেজন্যও মাকে ওড়না দিচ্ছে, ঠিক আছে। তো মানে এই সুযোগটা ও হাতছাড়া করেনি, এই যে নতুন জিনিস কিনে নিয়ে এসেছে, এই সুযোগটা এই মহিলা, এই শিয়ানা মহিলা হাতছাড়া করেনি। এ ক্যামেরার মাধ্যমে বসে সমস্ত যারা যারা দর্শকরা, মানে মঙ্গলামায়ের দর্শকরা এসে তো ওকে দেখে, তো তাদেরকে দেখানোর জন্য কিনা ভক্ত এই শাড়িগুলো আমাদের দিচ্ছে। যেহেতু কৃষ্ণকালী মাকে প্রচুর শাড়ি নিয়ে যাচ্ছে, মঙ্গলা মার জন্য প্রচুর শাড়ি নিয়ে যাচ্ছে, কৃষ্ণকালী মায়ের জন্য প্রচুর শাড়ি নিয়ে যাচ্ছে ভক্তরা, সেটাই ও দেখাবার জন্য, প্রমাণ করার জন্য কিনা দেখো আমার জন্য, মানে আমার শিবশ্যামা মায়ের জন্য এই যে ভক্ত শাড়ি নিয়ে এসেছে, কতগুলো শাড়ি নিয়ে এসেছে।
বুঝতে পেরেছো? এটা কোনো ভক্ত আনেনি, কেউ আনেনি, ও নিজে কিনেছে, নিজে কিনে বাড়িতে এসে এই সুযোগটা কাজে লাগিয়ে কিনা ভক্তদের নাম করে ও দেখাচ্ছে যেটা ভক্তরা দিয়েছে। আদৌ কোনো ভক্ত শাড়ি আনেনি, ও নিজের টাকায় কেনা। এটাই হলো এর আসল রহস্য, ঠিক আছে? এবার আর একটা কথা বলি, কে একজন সর্ষের তেল আর মধু এনেছে, ঠিক আছে, আমরা দেখেছি, জানি না কে কার থেকে চেয়ে চেয়ে নিয়ে, ও তো শুধু চাইছে আসো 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 করে পাগলা হয়ে যাচ্ছে, এটা চেয়ে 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 পাগলা হয়ে যাচ্ছে। তো কার থেকে হয়তো চেয়েছে, সে হয়তো একটু সর্ষের তেল, যেহেতু তেলের বিজনেস করে, হ্যাঁ, সেহেতু কার থেকে খাঁটি সর্ষের তেল চেয়েছে, আবার খাঁটি মধু চেয়েছে। সেটাও দেখালো যে এই দেখো ভক্ত এসছে, খাঁটি সর্ষের তেল নিয়ে এসেছে আর খাঁটি মধু নিয়ে এসেছে, কিন্তু কোনো ভেজাল মধু না, খাঁটি মধু। মানে ওনার কাছে যেতে গেলে খাঁটি খাঁটি জিনিস নিয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? কোনো ভেজাল চলবে না। তো খাঁটি মধু নিয়ে এসেছে। এবার সেইটা দেখানোর সময় একটা ডায়লগ মারলো। কি ডায়লগ মারলো? আমি কারোর কাছে চাই না, আমাকে কারোর কাছে চাইতে হয় না, ভক্তরা নিজে থেকে নিয়ে আসে। এই দেখো সর্ষের তেল নিয়ে এসেছে, খাঁটি মধু নিয়ে এসেছে, আমাকে চাইতে হয় না, ভক্তরা নিজেই নিয়ে আসে। হ্যাঁ রে ঢপবাজ গুলবাজ, তুই চাস না? তুই তো প্রতিটা মুহূর্তে চাইছিস। মানে যেহেতু মঙ্গলামা কাউকে চাইতে হয় না কিচ্ছু, সবাই হুমড়ি খাচ্ছে মঙ্গলামাকে দেওয়ার জন্য, কৃষ্ণকালী মায়ের জন্য সব পাগল হচ্ছে নিয়ে আসার জন্য, কৃষ্ণকালী মার কাছে সব ঢেলে দিয়ে যাচ্ছে। তাই এ চেয়ে চেয়ে আনছে, লোকের থেকে চেয়ে চেয়ে নিচ্ছে, নিয়ে এবার নিজের বড়াই করার জন্য, মঙ্গলা মায়ের সমকক্ষ মানে সমকক্ষ হওয়ার জন্য আমাকে চাইতে হয় না, আমাকে সব এমনিই দিয়ে যায়। এই মঙ্গলামাকে চাইতে দেখেছিস? তোকে চাইতে হয় না তা কে চায়? মঙ্গলামা চায়? মঙ্গলামাকে চাইতে দেখেছিস? আনো আনো খাঁটি মধু, খাঁটি সর্ষের তেল আনো, পাঁচশো এক কেজি সর্ষের তেল আনো বলে? তুই তো কথায় কথায় বলিস, তো তোকে চাইতে হয় না। তাহলে ওই যে কমিউনিটি পোস্ট কে দিয়েছে রে? ফোন নাম্বার, যখন আসবে যাওয়ার ঠিকানা, যখন আসবে কি কি নিয়ে আসবে, মিষ্টি, ফুল আর খাঁটি সর্ষের তেল। তুই লিখে দিসনি? কমিউনিটি পোস্ট এখনও আছে, সেখানে বড় বড় করে লেখা আছে খাঁটি সর্ষের তেল। বুঝতে পেরেছিস? তাহলে তুই কোন দিক থেকে চাস না? তুই তো আবার পরিমাণও বলে দিস পাঁচশো এক কেজি, মানে কেউ কম টম এনো না, পাঁচশো এক কেজি এনো। তাহলে তুই কি করে চাস না এই মিথ্যেবাদী ভণ্ড ঢপবাজ? তুই ভিডিওতে চাইছিস, আবার তোকে কমিউনিটি পোস্টে লিখে দিতে হচ্ছে যে সর্ষের তেল আনবে, খাঁটি সর্ষের তেল আনবে। তাহলে তুই কোন দিক থেকে চাইলি না ঢপবাজ মিথ্যাবাদী?
শুদ্ধ ঢপ না, শুদ্ধ ঢপ, মানে ঢপ দিতে দিতে একবার ঢপের রানী, মানে ঢপ দিবি আর শুধু ঢপে ঢপে করে ধোলাই দেবো একদম, জানিস, ঢপে ঢপে করে ধোলাই দেবো। ঢপবাজ কোথাকার এক নম্বরের। তুই যতই তুই ওই মঙ্গলা মায়ের সমকক্ষ হওয়ার চেষ্টা করিস, নোকের যোগ্য তুই হতে পারবি না, তুই মঙ্গলা মায়ের ধারে কাছে পৌঁছাতে পারবি না। হিংসুটি মহিলা, দিন রাত হিংসা হিংসা করে যাচ্ছে। আর ওই লাল শাড়িটা কিসের জন্য নিয়ে এসছিস? ওই পরে আর ওই শিবশ্যামা মায়ের সামনে বসে আর মঙ্গলা মায়ের জপ করবি বলে? দিন রাত তো মঙ্গলা মায়ের জপ করে যাচ্ছিস, দিন রাত মঙ্গলা মায়ের জপ করে যাচ্ছিস আর উন্নতি করছিস, দুজন সবার সঙ্গে পরিচিত হচ্ছিস। তুই মঙ্গলা মাকে তো জীবনে ছাড়বি না। থামলে শুধু মঙ্গলা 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 না লিখলে তো তো ভিউজই হবে না, কেউ আসবেই না। আবার এই মহিলা, শিয়ানা মহিলা, ধূর্তবাজ মহিলা, এখন আবার শিবধামকে ধরে টানছে। মানে মঙ্গলা মায়ের নামে বলে বলে ভাইরাল হওয়ার চেষ্টা করলো, কিচ্ছু তো হলো না। মঙ্গলা মায়ের কজন ভক্ত এসে ওকে একটু ভিউজ দিয়ে যায়, ওর পাগলামিগুলো দেখে যায়, ঢপবাজিগুলো একটু শুনে যায়। এবার শিব এবার ও শুরু করেছে যে শিবধামের ভক্তদের নিয়ে আসা, শিবধামের ভক্তরা যাতে ওর ভিডিওগুলো এসে দেখে, সে এবার শিবধামকে নিয়ে টানাটানি শুরু করেছে। কেউ কিচ্ছু জানে না পুজো করতে, শুধু ও জানে। এই মঙ্গলামা, তুই কি বলিস যে মঙ্গলামা সে কি ব্রাহ্মণ যে পুজো করে? ও ও কী করে পুজো করে? ওর দ্বারা কী করে পুজো হয়? ও নিজে নিজে কী করে পুজো করে? তাহলে তোর বর কি ব্রাহ্মণ? তোর বর কেন পুজো করে? তোর দিন রাত ওই ঘন্টা নাড়ছে, এই এই ঘন্টা নাড়ছে আর ওই ধুনো ওড়াচ্ছে, আর তুই ওই চিৎকার করে যাচ্ছিস সামনে বসে বসে ক্যামেরায় অন্যদের পিন্ডি চটকে যাচ্ছিস। তোর বর ঘন্টা নাড়ছে আর তুই পিন্ডি চটকে যাচ্ছিস দিন রাত। তোর বর ওই খালি গায়ে একটা কিছু গায়ে দিয়ে এক ধুতি পরে দিন রাত যে ধুনো ঘোরাচ্ছে, তোর বর কি ব্রাহ্মণ? তোর বর পুজো দেয় কী করে ব্রাহ্মণ সেজে? হুম, তোর বর পুজো দিতে পারবে? তুমি পুজো, তোর তো তোকে তো পুজো দিতে দেখি না, কিন্তু সেবিকা আবার তুই, তুই সেবিকা পুজো করছে তোর বর, ঘর মুছছে তোর বর, তুই শুধু মঙ্গলা মাকে নিয়ে টানাটানি করছিস। মানে তোর পুজোটা পুজো, মঙ্গলামা পুজো পুজোটা পুজো না, পুজো জানেই না, সব পুজো তুই জানিস। ওই শুধু ঘন্টা নাড়াতে হবে আর ওই ধুনো ঘোরাতে হবে, আর তুই মাঝখানে বসে বসে সামনে বসে বসে চিৎকার করে শুধু ওই মঙ্গলামাকে ছিঁড়বি, এটা হলো তোর পুজো। ওই মঙ্গলামা যেটা এক মনে পুজো করছে, এক মানে মানুষকে কৃষ্ণকালী মাকে সেবা করছে, ওটা পুজো না। ওইভাবে পুজো হয় না, পুজোর কিচ্ছু জানে না, শুধু বসে বসে পুজো করে কেউ, অন্যের পিণ্ডি চটকাতে হয় বসে বসে ঠাকুরের সামনে, তবেই হবে পুজো, যেটা তুই করছিস দিন রাত। মা শিবশ্যামা মায়ের সামনে বসে বসে দিন রাত মানে মঙ্গলামাকে নিয়ে ছিঁড়ে খাচ্ছে, পুজো করবে কি এ? এ দিনে শুধু মঙ্গলামাকে ছিঁড়ছে, একটুখানি চুল নিয়ে একটু ঘষছে মঙ্গলামায়ের নিন্দা করছে, চুল নিয়ে ঘষছে মঙ্গলামায়ের নিন্দা করছে, একটু প্রদীপ ইয়ে ধুনো ঘোরাচ্ছে মঙ্গলামাকে নিয়ে চিৎকার কাটাছেঁড়া করছে, খানিকটা বসে বসে খানিকটা বক্তারি মেরে সবার কাটাছেঁড়া করে নিয়ে এবার ঠাকুর পুজো দিচ্ছে, ঠাকুরকে সেবা করছে, ধুনো ঘোরাচ্ছে। ওটা পুজো বলে রে? এই ওটা সেবা বলে?
অন্যের নিন্দা করছিস দিন রাত বসে বসে মায়ের সামনে নিন্দা করে নিয়ে আর ঠাকুরকে এ করে, তাহলে তুই কোন মন দিয়ে ঠাকুরকে ডাকছিস? ঠাকুর ডাকতে গেলে তো এক মনে ডাকতে হয়, হ্যাঁ, মাথা ঠান্ডা করে মন মনোযোগ দিয়ে মাকে ভক্তি করতে হয়, শ্রদ্ধা করতে হয়। তা তুই তো তুই তো বসে বসে ওই মঙ্গলা মাকে মানে পিণ্ডে চটকাচ্ছিস, শিবধামকে পিণ্ডে চটকাচ্ছিস, সবার পিণ্ডে চটকাচ্ছিস, মানে ও এই করছে ও সেই করছে এইসব করছিস, কুটকাচালি করছিস করে আর মাকে ধুনো ঘোরাচ্ছিস। তোর মাথায় তো শুধু ওই কুটকাচালি রয়েছে, মঙ্গলা মাকে কী বলবো, মঙ্গলা মাকে কীভাবে গালাগালি দেবো, মঙ্গলা মাকে কী করে ছোটো করবো, এই শুধু তো মাথায় এই চলছে। তাহলে তুই মাকে ডাকছিস কখন? ওই শুধু ধুনো ঘোরালেই মাকে ডাকা হয়ে যায়? ঠপবাজ মহিলা দিন রাত মায়ের সামনে বসে আর অন্যের ছেঁড়া ছেঁড়া কামড়া করে যাচ্ছে, দিন রাত শুধু মায়ের সামনে বসছে আর অন্য অন্যদের ছিঁড়ছে। কিনা ও সাধিকা, ও সেবা করছে, মায়ের সেবা করছে। এত বড় পাপ করিস না, এসব পাপ করছিস, পাপ, এই পাপ করিস না। ওই শিবশ্যামা মা তোর এমন শাস্তি দেবে না, বাপ বলার টাইম পাবি না। ঠাকুরের সামনে বসে শুধু অন্যের নিন্দে, ঠাকুর তোর কাছে যাবে না, তোকে সেই চিৎকার করে যাবে বসে বসে। দিন রাত তুই মঙ্গলা মায়ের ছিঁড়তে হবে, তাছাড়া তোর আর কোনো পথ থাকবে না। ঢপবাজ মহিলা, ঢপবাজি বন্ধ কর, নাহলে কিন্তু আবার ধলাই দিতে আসবো। যতবার ঢপ মারবি ততবার ধলাই দেবো, বুঝতে পেরেছিস? আর মঙ্গলা মাকে ছাড়বি, যতদিন মঙ্গলা মার পেছনে লাগা বন্ধ করবি ততদিন তোর তোকেও তোরও নিস্তার নেই। তো বন্ধুরা চলো সবাই দেখতে থাকো, আর এই ঢপবাজি দেবে আর আমি এসে ঢপবাজি ধলাই মারবো, কিচ্ছু করার নেই। তো বুঝতে পারলে তোমরা সবাই কীভাবে ঢপবাজি দেয় এই মহিলা। পরে নেক্সট ভিডিও আবার আসছে।